ওরে বাবুরে দানিয়ান। বাজান, বাড়ি থেকে আসো নাকি?
আসি, এদিকে এসো বাপু।
ভিডিও তো রোটেট
হ্যাঁ বাপু বলো তো।
একটু ভিক্ষে হবে নি?
এই কেনে বা এমনি অভাবের দুনিয়ায়, অভাবের সংসারে আমার আর চলছে না।
হ্যাঁ
তো দেখো এ সামনে ওই দেখো বালতির মধ্যে দেখো চাইল আছে, ওখান থেকে নিয়ে এসো, যাও দিনি।
বাবু, কিরাম একটা হয়ে যায়, তুমি যাও বাপু।
না বাবু তুমি যাও, ওখানে আছে, আমি কাজ করছি, আমার কাজ দিয়ে যাওয়া যায়। এই দেখো
আচ্ছা ঠিক আছে, পায়ে ব্যথা।
কথা বলো আমার বাড়িতে।
বাবু যে চাইল নিতে কইলো, বালতিতে চাইল কই? চাইল তো দেখছি কিছুই নেই।
বাপু তোমার চাইলা হয়েছে? আগো কি কইছো?
বাবু চাইলই তো দেখে অল্প কাটা, তোমার কি?
কি বলে এক বালতি চাই, তুই কাজও করিস কি? চাইলে আসি কি আর? আল্লাহ, এ কি করিস?
বাবু তোমার চাইল ছিল না,
এ
তোমার চাইল ছিল না।
কোন কথা হইলো? তুমি সব চাইলি নিয়েছো? আই আল্লাহ, চাই সব আমার।
ও বাবু, এ সব চাইল আমার, তুমি কি করতে পারো?
হাঁটো বাবা হাঁটো, এখান হাঁটো। তোমার চাইলা আমার চাই তুমি নিয়ে যাচ্ছ।
গরিবের সাথে অন্যায় করার তোমার মান আছে বাবু?
আরে তুমি তো একদম দেখি না।
বাবু ওরে বাবুরে দানিয়ান।
মাথা ফকির ফকির ভালো হয়েছে, ফকির ন্যাংরা ফকির এসে ভালো পানি গেল, একদম পাকেটি হয়ে দিতে ফকিরের।